আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো বউসুন্দরী পাটিসাপটা। আর এটা কেন বলতেছি দেখতে হলে অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকের এই পদ্ধতিগুলো ফলো করলে পাটিসাপটা পিঠা একদম মাস্টার হয়ে যাবে না। পাটিসাপটা পিঠা বানাতে গেলে ফেটে যায়, শক্ত হয়ে যায়, মসৃণ হয় না, কড়াইয়ে লেগে যায়, এমন অনেক সমস্যা ফেস করেন। তবে আজকের এই recipe ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রেজাল্ট আসবেই আসবে। ফার্স্ট খিরসাটা বানিয়ে নেব, মানে হচ্ছে পাটিসাপটা পিঠার মাঝে যে পুরটা থাকে সেটাই। আমি প্রায় হাফ লিটার দুধ নিয়েছি, একটু জ্বালিয়ে নিয়েছি আগে থেকে, এবং এর সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করছি। আপনারা চাইলে শুধু গুঁড়া দুধ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দারচিনি এবং এলাচ দিয়ে নিলাম। আর এটা ফুটে আসলে কুড়ানো নারকেল ছিল, সে কুড়ানো নারকেলটা আমি দিয়ে নিলাম, এক কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিনিও দিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অথবা খেজুরের গুড় ইউজ করতে পারেন, এবং সাথে হচ্ছে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় বা পাটালি কেটে নিয়ে আমি ইউজ করব। এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করলাম। এতে আমরা খিরসাটা হচ্ছে একটু ঘন থকথকে হয়ে আসবে। আর সাথে এক চামচ কাঁচা সুজি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা আস্তে আস্তে একদমই ঘন আর থকথকে হয়ে আসতেছে। আর চুলার আঁচটা একদমই লো টু মিডিয়াম রাখার চেষ্টা করবেন, নিচে পড়ে যাবে আর খিরসাটার টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এই তো আমার khirsha একদমই রেডি। আর এটা যখন আমি একটু রেখে ঠান্ডা করব, এটা আরো বেশি ঘন হয়ে যাবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে শুকনো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে দেড় কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ হচ্ছে বাজারের কেনা যে প্যাকেট আটাটা পাওয়া যায়, আমি সেটাই নিয়ে নিয়েছি, এবং হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ইউজ করব। আর সাথে এক চামচ চিনি এবং সামান্য একটু লবণ নিয়ে কোনো যে উপকরণ, এই উপকরণগুলো একসাথে মিক্স করে নিলাম। চাইলে আপনারা চিনির পরিবর্তে খেজুরের গুড় ইউজ করতে পারেন। দেন যেটা করলাম, আমি গরুর দুধের সাথে এক কাপ পরিমাণ নর্মাল পানি অ্যাড করে নিলাম। এখন এই দুধ পানির মিশ্রণটা দিয়ে আমি আমার যে ব্যাটারটা সেটা আমি এখন বানিয়ে নিব। আপনারা চাইলে দুধ দিয়ে অথবা শুধু নর্মাল পানি দিয়েও এই ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। আর এই পাটিসাপটা পিঠা বানানোর যে মিশ্রণটা বা ব্যাটারটা, এটা একদমই পাতলা হবে। দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম। একটা ননস্টিক প্যান আমি নিয়ে নিয়েছি, একটু টিস্যুর উপর তেল নিয়ে নিয়েছি, তারপর আমি কড়াইয়ে একটু ব্রাশ করে নিলাম। এখন আগে থেকে রেডি করা যে পিঠার বেটারটা আছে সেটা দিয়ে একটু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে ছড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই। এই পর্যায়ে চুলার হিটটা একদমই লোতে রাখতে হবে, তবে পিঠার নিচটা একদমই মসৃণ হবে। যদি বেশি হাইটে রাখেন তাহলে পিঠার নিচে একটু ছিদ্র ছিদ্র হয়, এটা মসৃণ হয় না। দেখলে বুঝতে পারবেন, মনে হবে আপনা আপনি কড়াই থেকে একটু সাইড থেকে উঠে উঠে আসতেছে। আর তখন এখন এই পর্যায়ে khirsha দিয়ে ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে আমাদের patisapta পিঠা। চলেন আপনাদের আরেকটা বউসুন্দরী পিঠা দেখায়। আমাদের আটার যে মিশ্রণটা আছে সেটা একটা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি, খুবই সামান্য। এখন ওর মধ্যে আমি একটু ফুড কালার ইউজ করব, রেড ফুড কালার। এখন ফুড কালার মিক্সড করা যে মিশ্রণটা আছে সেটা হচ্ছে একটু চামচ দিয়ে কড়াইয়ের উপর একটু রাউন্ড করে ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে।
আর এখন দেন যেটা করবেন সেটা হচ্ছে, যখন দেখবেন যে পিঠার এই পুরটা থেকে পানি চলে যাচ্ছে, একটু শুকনা শুকনা হয়ে আসছে, তখনই আপনার বানানো যে আটার মিশ্রণটা ছিল, কোনো কালারিং ছাড়া যে আটার মিশ্রণটা, সেটা এখন দিয়ে দিবেন। তারপর একটু ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে নেবেন। দেন মাঝখানে একটু khirsha দিয়ে এভাবে ভাঁজ ভাঁজ করে বানিয়ে নেবেন বউসুন্দরী পিঠা। এখন বুঝতে পারছেন তো আমি কেন বউসুন্দরী পিঠা বলেছি। আর এটার কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আর ঠিক এই প্রসেসে আপনারা সবগুলো পিঠা বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মসৃণ আর অনেক সফট একটা পিঠা বানিয়েছি আমি। আপনারা এই পদ্ধতি ফলো করে বাসায় একদমই পারফেক্ট patisapta পিঠা বানিয়ে নিতে পারেন। দেখবেন ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও পিঠা একদমই শক্ত হবে না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।